বিসমিল্লাহির রহমানির রহিম। যারা মাছের ওয়েট আনতে পারতেছেন না, এই বিষয় নিয়ে অনেকেই কিন্তু টেনশনে থাকেন। মাছ হারভেস্ট করবেন, অনেক দিন ধরে মাছ চাষ করতেছেন কিন্তু কাঙ্ক্ষিত ওয়েট আসে নাই। মাছ 800 গ্রাম, 1 কেজি, 1.5 কেজি আসছে, বাজারজাত করতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার দ্রুত সময়ে কিভাবে মাছের ওয়েট আনা যায় এই বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা মাছ চাষ করে থাকেন, সারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, এই মাছকে কেমনে দ্বিগুণ বৃদ্ধি করবেন এই বিষয়ে আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি পাওয়ার ফিশ জেল। এটি একটি ইন্ডিয়ান fish গ্রোথ প্রমোটার, যেটা মাছের গ্রোথকে দ্বিগুণ বৃদ্ধি করে। অর্থাৎ দ্রুত সময়ে দ্বিগুণ গ্রোথ যারা করতে চান তাদের এই প্রোডাক্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে এক মাসের ভিতরে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আনতে পারবেন। অর্থাৎ যারা 1 কেজি মাছ আপনার 1.5 কেজি বা 1 কেজি 400 গ্রাম এক মাসের ভিতরে করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। অনেকেই এখনো টেনশনে আছেন মাছ কেমনে হারভেস্ট করবেন, মাছের সাইজ হয় নাই, মাছ বাজারজাত করতে পারতেছেন না, বাজারে নিলে মাছের রেট কম আসতেছে। আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে টেনশনে আছেন তাদের টেনশন মুক্ত করতেই TM agro and fisheries নিয়ে আসলো এই পাওয়ার ফিশ জেল। এই পাওয়ার ফিশ জেলটি আপনারা যদি 30 দিন নিয়মিত ব্যবহার করেন তাহলেই কিন্তু আপনার মাছে দ্বিগুণ ফলন পাবেন। তাই তো TM agro and fisheries থেকে এই প্রোডাক্টটি পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন এবং যারা দেশের বাহির থেকে দেখেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করে থাকি। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান বা বিভিন্ন মাছ চাষ বিষয়ে পরামর্শ পেতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সবাইকে TM trading এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।